আবার একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে চলে এলাম আপনাদের কাছে। প্রিয় দর্শক, ভারতের নৌসেনার কাছে যে ব্রহ্মাস্ত্র আসতে চলেছে তা এতটাই ডেডলি যে চীন ও আমেরিকা পর্যন্ত এই মিসাইলকে যথেষ্ট ভয় করে। এই পাণ্ডুলিপি ঘাতক মিসাইল এতটাই ইউনিক এবং ক্রুশিয়াল টেকনোলজি দিয়ে নির্মাণ করেছে রাশিয়া, আমেরিকা ও চীন এ বিষয়ে ভাবতেই পারে না। এবং এর আপডেট ভার্সন এতটাই অ্যাকিউরেসি এবং ইন্টেন্সিটির সাথে অ্যাটাক করে তার পারফরমেন্স শুনলে আপনারাও অবাক হবেন। ভারতের জলসীমা মেরিটাইম নজরদারি এবং প্রতিরক্ষার ক্ষেত্রে যথেষ্ট পারফেক্ট এই মিসাইল। বিশেষ করে কর্মক্ষমতা এবং বিশেষ টার্গেটকে হিট করার জন্য এই মিসাইলকে ডিজাইন করেছে রাশিয়া। সাধারণত পাণ্ডুলিপি জলের তলায় থাকে, কিন্তু কিছু কিছু সময় বিশেষ ক্ষেত্রে এই পাণ্ডুলিপিকে জলের ওপরে আসতে হয়। তখন এই মিসাইল রেডার সঠিক অ্যাকিউরেসির সাথে ইন্টারসেপ্ট করতে পারে এবং তখন তিনশো কিলোমিটার দূর থেকে চলমান এই নির্দিষ্ট পাণ্ডুলিপিকে সঠিক আঘাত করতে সক্ষম এই মিসাইল। এই মিসাইলটার নাম হচ্ছে KLUB prime, K L U B prime missile. রাশিয়ার নৌসেনার এই মিসাইলের ইন্টিগ্রেশন যথেষ্ট পাওয়ারফুল করেছে রাশিয়াকে। সমুদ্রে চলমান যে কোনো টার্গেটকে অ্যাকিউরেসির সাথে হিট করার টেকনোলজি ইন্টিগ্রেট করা আছে এই মিসাইলেতে। রাশিয়া অনেক দিন আগেই ভারতকে এই মিসাইলের অফার করেছিল। বর্তমান সময়ে এই মিসাইল নেওয়ার পরিকল্পনা সিলমোহর দিয়েছে ভারত সরকার। কয়েক মাসের মধ্যে ইন্ডিয়ান নেভিতে এই মিসাইল অন্তর্ভুক্তিকরণ শুরু হবে। চীনের জাসুসি শিপের আর ক্ষমতা থাকবে না ভারতীয় জলসীমায় জাসুসি করার। এই মিসাইলের আওতায় যদি কোনো ডিস্ট্রয়ার, করভেট, মিলিটারি শিপ ও সাবমেরিনকে ধ্বংস করতে সক্ষম এই মিসাইল। তবে রাশিয়ার কাছ থেকে এর আগেও এই ভেরিয়েন্টের ক্লুব এস এবং KLUB N missile already Bharat ব্যবহার করছে। এতে এই ক্লুব প্রাইম মিসাইল আরও আধুনিক টেকনোলজি ইনপুট করা হয়েছে, যেমন অ্যাক্টিভ রাডার গাইডেড সেন্সার এবং অ্যান্টি জিপিএস জামিং সিস্টেম। ফলে এই মিসাইল শত্রুপক্ষকে কোনো পদক্ষেপ নেওয়ার আগে ধরাশায়ী করার সক্ষমতা রাখে। আপনারা হয়তো বলবেন, এই তিনশো কিলোমিটার রেঞ্জের এই মিসাইল এ এত ক্ষমতা, তবে ভারত আগেই এর অর্ডার দেয়নি কেন? দর্শক, এ বিষয়ে আট মাস ধরে ভারত সরকারের সাথে নেগোসিয়েশন চলছিল রাশিয়ার সঙ্গে। তবে এইবার এর কেনার প্রক্রিয়া সম্পূর্ণভাবে কমপ্লিট করেছে ইন্ডিয়ান ডিফেন্স বোর্ড। এই মিসাইল ইন্ডিয়ান নেভিতে সংযোজনের ফলে ভারতীয় নৌসেনার ক্ষমতা ব্যাপকভাবে ইনহান্স হবে। এই মিসাইল ডিস্ট্রয়ার, হেলিকপ্টার এবং ফাইটার এয়ারক্রাফট থেকেও নিক্ষেপ করা যাবে। ভারত একের পর এক ডিফেন্স ইকুইপমেন্ট ইন্ডিয়ান নেভিতে সংযোজনের মাধ্যমে ভারতের সুদীর্ঘ জলসীমাকে সুরক্ষিত এবং ভারতের আন্তরিক সুরক্ষাকে সুনিশ্চিত করার সম্পূর্ণ প্রয়াস করে চলেছে। এবং বর্তমানে ভারতের নৌসেনার ক্ষমতা যথেষ্ট ইনহান্স হয়েছে, যার ফলে ভারতকে সহজে কেউ চোখ রাঙাতে পারবে না। এমনকি চীন ও পাকিস্তান ভারতীয় নৌসেনার সক্ষমতাকে যথেষ্ট ভয় পায়। প্রিয় দর্শক, ডিফেন্স, ফরেন পলিসি ও জিও পলিটিক্স রিলেটেড খবর পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
যাতে করে প্রতিদিনের প্রতিবেদন আপনাদের কাছে সহজেই পৌঁছায়। এছাড়া লাইক এবং কমেন্ট করে চ্যানেলটাকে আরও প্রোগ্রেস করতে সাহায্য করবেন। সকলকে ধন্যবাদ। Thank you very much for watching my video.